কেমন আছেন সবাই? ON the way travel চ্যানেলে আর একটা সম্পূর্ণ নতুন ব্লগে আপনাদের স্বাগত। আমি প্রবুদ্ধ। এই পর্বে আপনাদের বলবো এক রাত দুদিনের একটা দারুণ darjeeling tour plan. গত 8ই নভেম্বর আমি ঘুরে এসেছি darjeeling আর dawaipani. কলকাতা থেকে বাসে করে পৌঁছে গিয়েছিলাম darjeeling. এই বাস জার্নির আলাদা একটা ব্লগ আমি বানিয়েছি, না দেখে থাকলে অবশ্যই একবার দেখে নিন, লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে। আপনারা অনেকেই জানতে চেয়েছিলেন কম খরচে অল্প দিনে কিভাবে darjeeling ঘুরে আসা যায়, তাই আপনাদের জন্য বানাচ্ছি এই স্পেশাল ভিডিওটা। darjeeling থেকে আমি গিয়েছিলাম ছবির মতো সুন্দর পাহাড়ি গ্রাম দাওয়াইপানিতে। সেখানে এক রাত কাটিয়ে পরের দিন ধরেছিলাম কলকাতায় ফেরার বাস। এক রাত দুদিনের এই ছোট্ট ট্যুরে আমার খরচ হয়েছিল মাত্র 3000 টাকার মতো। চলুন এবার পরপর জার্নিটা আপনাদের দেখিয়ে দিই। কলকাতা এসপ্ল্যানেডে L20 bus stand থেকে বিকেল 5টায় নন এসি পুশব্যাক সিটের কলকাতা শিলিগুড়ি NBSTC বাসে আমি চড়ে বসেছিলাম শুক্রবারে। ভাড়া পড়েছিল 486 টাকা। অনলাইনে টিকিট কাটলে 510 টাকার মতো ভাড়া পড়ে। রাতের বাস জার্নি মোটামুটি ঠিকঠাকই ছিল। পরের দিন অর্থাৎ শনিবার ভোর 6টায় বাস আমাকে নামিয়ে দিল শিলিগুড়ির তেনজিং নোরগে বাস টার্মিনাসের সামনে। এখান থেকেই সকাল 7টার শিলিগুড়ি darjeeling রুটের বাসে 105 টাকা ভাড়া দিয়ে বেলা 11টা নাগাদ আমি পৌঁছে গেলাম darjeeling. কলকাতা থেকে চাইলে আপনারা ট্রেনেও শিলিগুড়ি আসতে পারেন। স্লিপার কোচে ভাড়া পড়ে 340 টাকা, তাহলে খরচ কিন্তু আরও কমে যাবে। তবে ট্রেনে আসতে গেলে আপনাকে অন্তত মাস দুয়েক আগে থেকে প্ল্যান করে রাখতে হবে, আর টিকিট কাটতে হবে ওই 2 মাসের মাথায়, না হলে কিন্তু কনফার্ম টিকিট পাওয়া বেশ শক্ত। darjeeling য়ে পৌঁছেই প্রথমে যেটা দেখে নিলাম সেটা হলো darjeeling স্টেশন আর টয় ট্রেন। আপনারা চাইলে এখান থেকে darjeeling হিমালয়ান রেলওয়ে পরিচালিত জয় রাইডেও চড়তে পারেন। সেক্ষেত্রে মাথাপিছু 1000 থেকে 1500 টাকা ভাড়া পড়বে। darjeeling থেকে টয় ট্রেন আপনাকে ঘুম নিয়ে যাবে, সেখানে রেল মিউজিয়াম দেখিয়ে আবার ঘন্টাখানেক পর ফিরিয়ে নিয়ে আসবে এই darjeeling.
darjeeling য়ে এসে সবার প্রথমে যেটা না দেখলেই নয় সেটা হচ্ছে এই darjeeling রেলওয়ে স্টেশন। 1881 সাল থেকে যাত্রা শুরু করে রম রমিয়ে চলছে এই হিমালয়ান রেলওয়ে।
স্টেশন ঘুরে আমি সোজা হাঁটা দিলাম ম্যালের দিকে।
পথে পড়বে clock tower, Keventers, Das studio, Glenary's. এই মল রোড থেকে আপনারা চাইলে শপিংও করতে পারেন। ম্যালে এসে আপনি কাটাতে পারেন বেশ কিছুটা সময়। চাইলে হেঁটে আসতে পারেন মহাকাল মন্দিরের চারদিকের রাস্তা ধরে। নির্জন নিরিবিলি এই রাস্তায় হাঁটতে দারুণ লাগবে।
এই রাস্তা ধরে কত যে হেঁটেছি, এই মহাকাল মন্দিরের চারদিকে ঘিরে যে রাস্তাটা, কতবার যে হেঁটেছি একা একা, বন্ধুর সঙ্গে, পিয়াসির সঙ্গে, গুনে শেষ করা যাবে না। তবুও কেন যে ভালো লাগে এত জানি না।
কপাল ভালো থাকলে দেখা পেয়ে যাবেন কাঞ্চনজঙ্ঘার। darjeeling য়ে ঘন্টা তিনেক সময় কাটিয়ে স্টেশনের কাছ থেকে 30 টাকা শেয়ার গাড়ি ধরে চলে এলাম জোরবাংলো। জোরবাংলো থেকে আরেকটা শেয়ার গাড়ি ধরে আরও 30 টাকা ভাড়ায় আমি চলে এলাম dawaipani যাওয়ার রাস্তার মুখে। ঠিক করলাম এখান থেকে আমি হেঁটে যাব বাকি রাস্তাটা, প্রাকৃতিক সৌন্দর্য আর কাঞ্চনজঙ্ঘা দেখতে দেখতে। আমি হলফ করে বলতে পারি, dawaipani এলে কাঞ্চনজঙ্ঘার রূপ দেখে আপনি মোহিত হয়ে যাবেন। dawaipani নিয়ে আমি অলরেডি দুটো ভিডিও বানিয়েছি, যারা দেখেননি অবশ্যই একবার দেখে নিন। কথা দিচ্ছি ভালো লাগবে, লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে। দাওয়াইপানির নির্জন নিরিবিলি রাস্তা দিয়ে হাঁটতে আপনার খুব ভালো লাগবে।
রাস্তার বাঁকে বাঁকে আপনার জন্য অপেক্ষা করে আছে অদ্ভুত বিস্ময়। ওই দেখুন, বাঁক ঘুরলাম আর সামনে কাঞ্চনজঙ্ঘা।
ঝিঝি পোকার ডাক আর সামনে কাঞ্চনজঙ্ঘা।
কি অদ্ভুত একটা নির্জনতা না চারদিকে। কান পেতে শুনুন, শুধু ঝিঝি পোকার ডাক, আর কোনো শব্দ নেই।
কপাল যদি ভালো থাকে দেখা পেয়ে যেতে পারেন লেপার্ড, ব্ল্যাক প্যান্থার বা হিমালয়ান বিয়ারের। যদিও মানুষের উপর অ্যাটাকের কোনো নজির নেই, তবুও বেশ অ্যাডভেঞ্চারাস ব্যাপার কিন্তু।
দেখুন এখান থেকে লামাহাটার পাহাড়টা কি সুন্দর দেখতে লাগছে।
dawaipani গ্রামের উপরের দিকে একটা হোমস্টে আমি বুক করেছিলাম, কারণ এই ওপরের দিকটা অনেক নিরিবিলি, শান্ত, নির্জন। গ্রামের যত ভেতরের দিকে ঢুকবেন হইচই ততই বাড়বে। আপনারা যদি হইচই পছন্দ করেন তাহলে গ্রামের ভেতরে গিয়েও থাকতে পারেন। সেক্ষেত্রে কিন্তু হেঁটে যেতে বেশ কিছুটা সময় লাগবে। সেক্ষেত্রে আপনারা জোর বাংলো থেকে গাড়ি রিজার্ভ করে নেবেন। আর আমি যেহেতু হেঁটে আসবো বলেই ঠিক করেছিলাম, তাই ওপরের দিকের হোমস্টে চুজ করেছিলাম। আমি ছিলাম রেইনবো হোমস্টেতে। হেঁটে আসতে আমার সময় লেগেছিল মিনিট 15-র মতন।
হোমস্টে থেকে কাঞ্চনজঙ্ঘার অপূর্ব ভিউ পাওয়া যায়। রুম থেকে বিছানায় শুয়েই আপনি দেখতে পাবেন কাঞ্চনজঙ্ঘা। হোমস্টেতে ঢুকতে ঢুকতে বেলা হয়ে গিয়েছিল বলে আমি আর লাঞ্চ করিনি এখানে। আমার খাওয়া দাওয়া শুরু হয়েছিল বিকেলের স্ন্যাক্স দিয়ে, চিকেন মোমো অপূর্ব লেগেছিল। তারপর কিছুক্ষণ বারান্দায় সময় কাটিয়ে রাতের বেলা ডিনার খেয়ে তাড়াতাড়ি শুয়ে পড়েছিলাম। পরদিন সকালে ব্রেকফাস্ট সেরে ঘুরতে বেরিয়েছিলাম গ্রামের এদিক ওদিক। সেন্ট্রাল ফরেস্টের মধ্যে এই dawaipani গ্রাম বিখ্যাত কাঞ্চনজঙ্ঘা আর এখানকার পানীয় জলের জন্য। দারুণ হজম শক্তি এখানকার জলে।
দেখুন, আমার পেছনেই দেখা যাচ্ছে সুবিশাল কাঞ্চনজঙ্ঘা। পজিশনটা একবার দেখুন, সোজা হচ্ছে কাঞ্চনজঙ্ঘা, একটু বাঁদিকে ঘুরলে ওই পেছনে পাহাড়ে দেখা যাচ্ছে darjeeling. এই সামনে এগুলো হচ্ছে সব সিকিম পাহাড়। এখান থেকে চারধামও দেখা যায়, সিকিমের চারধাম। আর এই যে ডান দিকের যে পাহাড়গুলো, এগুলো পরপর আছে lamahatta, তারপরে পেশক, তারপরে পরপর ওদিকে কালিম্পং। পুরো 180 ডিগ্রি ভিউ পাওয়া যায় এই dawaipani থেকে। কাঞ্চনজঙ্ঘা সহ সিকিম এবং darjeeling আর কালিম্পংয়ের একটা বিস্তীর্ণ অঞ্চল এখান থেকে দেখা যায়।
গ্রাম ঘুরে দেখার ডিটেল ভিডিও আপনারা আমার আগের dawaipani ব্লগগুলো থেকে পেয়ে যাবেন, অবশ্যই একবার দেখে নিন, লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে।
দাওয়াইপানিতে কিন্তু প্রচুর হোমস্টে রয়েছে, মানে থাকার জায়গার কোনো অভাব নেই, প্রচুর অপশান, প্রায় সমস্ত বাড়িতেই হোমস্টে রয়েছে। আমি বেশ কিছু হোমস্টের নাম্বার আর ডিটেলস আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নেবেন। আমি যে হোমস্টেটা রয়েছি, রেইনবো হোমস্টে, সেটা কিন্তু দাওয়াইপানির একটু ওপরের দিকে, খুবই সুন্দর, অপূর্ব। এছাড়াও দাওয়াইপানিতে আরও অনেক হোমস্টে রয়েছে, সেই হোমস্টেগুলো খুবই সুন্দর। প্রত্যেকটা হোমস্টে থেকেই কাঞ্চনজঙ্ঘার অপূর্ব ভিউ পাওয়া যায়।
গ্রাম ঘুরে হোমস্টেতে ফিরে এসে লাঞ্চ করলাম। যেহেতু গতকাল দুপুরে লাঞ্চ করিনি, তাই সেটা আজ অ্যাডজাস্ট হয়ে গিয়েছিল। রেইনবো হোমস্টেতে মাথাপিছু প্রতিদিনের খরচ 1500 টাকা করে। বেলা 1টা নাগাদ হোমস্টে থেকে বেরিয়ে পড়েছিলাম কলকাতার উদ্দেশ্যে। একই রকমভাবে প্রথমে হেঁটে, তারপরে শেয়ার গাড়িতে এবং অবশেষে বাসে করে ফিরেছিলাম। এই ট্রিপে আমার টোটাল খরচ হয়েছিল প্রায় 3000 টাকা। আমি ডিটেল খরচের হিসেবটা স্ক্রিনে দিয়ে দিলাম।
তো এই হলো আমার dawaipani বেড়ানোর গল্প। কেমন লাগলো আপনাদের এপিসোডটা কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আসলে আপনারা পাশে থাকলে আমি এরকম আরও প্রচুর ভিডিও বানানোর উৎসাহ পাবো আর আপনাদের কাছে পৌঁছে দিতে পারবো। আজকে এত পর্যন্তই, দেখা হবে পরের পর্বে নতুন কোনো জায়গায়। ততদিন ভালো থাকুন আর ঘুরতে থাকুন প্রাণ ভরে।